নমস্কার বন্ধুরা, ল্যান্ড সেল DPM চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন ঈশ্বরের কৃপায়। আজকে আপনাদের কাছে একটা নতুন বাড়ি শেয়ার করব। দেখুন, খুব কম দামে বাড়িটি, পঁয়তাল্লিশ লাখের বাড়ি সাঁইত্রিশ লাখে মালিক দিয়ে দিচ্ছে, একদম খুব কম দামে, সস্তায়। যদি আপনারা কেউ এই বাড়িটি পারচেস করতে চান, আমাদের সামনে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার, এখানে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা। বাড়িটি একদমই নতুন, চার থেকে পাঁচ বছরের বাড়ি, একদম নতুন বাড়ি। এই সামনের দিকে আমরা যাচ্ছি, বাড়ির দিকে এগিয়ে। হ্যাঁ বন্ধুরা, আরও এরকম নতুন নতুন বাড়ির ভিডিও এবং এক কাটা, দেড় কাটা, দু কাটা জায়গা, বড় জায়গা, যদি দেড় বিঘে দু বিঘে কারো জায়গাও লাগে, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এবং খুব কম বাজেটের মধ্যে এক থেকে দেড় লাখ টাকার মধ্যে যদি কারো জায়গা দরকার হয় বলবেন, খুব কম বাজেটের মধ্যে জায়গা আছে। এই যে দেখছেন পাশে যে স্পেসটা ফাঁকা, এটা ফোর হুইলার ঢোকার জন্যে এরা স্পেসটা ফাঁকা রেখে দিয়েছে। এই যে বাড়ির ভিতরে আমরা ঢুকছি, বাঁ সাইড ডান সাইডে একটা স্টোর রুম টাইপের আছে, এই যে দেখছেন। আর একটা বেডরুম আছে সামনে, এই যে একটা বেডরুম। রাস্তাটা কিন্তু বন্ধুরা পুরো বারো ফুটের রাস্তা আছে, চার চাকা অ্যাভেলেবেল ঢুকতে পারবে। এই যে আমরা সেকেন্ড বেডরুমে চলে এসেছি। এটা কিচেন আছে আর পাশে ডাইনিং, এটা পুরো কিচেন আছে, গ্রানাইট পাথরের তৈরি পুরো কিচেনটা। এখানে এটা কিচেন। বাড়িটা কিন্তু একদমই নতুন বন্ধুরা, বাড়িটি আপনারা পারচেস করুন, খুব ভালো বাড়ি, নতুন বাড়ি। এই একটা বেডরুম, টোটাল দুটো বেডরুম, কিচেন, ডাইনিং। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি সেকেন্ড বেডরুম, এই যে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নতুন নতুন বাড়ির ভিডিও আরও আসতে চলেছে। সোনারপুর, নরেন্দ্রপুর, ভৌমিক পার্ক, গড়িয়া, বিভিন্ন জায়গার, এবং ছোট বড় প্লট অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন, পেয়ে যাবেন। এই যে আমরা বাড়ির উপরের দিকে উঠছি দোতলায়, সরি দোতলা তো নেই, এটা একতলা বাড়ি। ছাদে উঠছি আমরা। এই যে ছাদে ওঠার মুখে এখানে একটা বেডরুম আছে, নিচে দুটো বেডরুম, কিচেন, ডাইনিং, আর উপরেও একটা বেডরুম আছে। এই যে একটা ঠাকুর ঘর আছে।
এটা ঠাকুর ঘর, ঠাকুর রাখার জন্যে। আর এটাই হচ্ছে থার্ড বেডরুম, উপরে একটা বেডরুম আছে। এই যে এই যে দেখছেন বেডরুমটা পুরো রং পুট্টি পুট্টি করা আছে সব কিছু। এখানে আপনারা স্টোর রুম হিসাবেও রাখতে পারেন জিনিসপত্র রাখার জন্যে। আর এই যে আমরা ছাদটা এবার দেখাবো, পুরো ষোলো রড দিয়ে তৈরি আছে, আড়াইতলা ফাউন্ডেশনের বাড়িটি। এই যে যাচ্ছি আমরা উপরে ছাদে, ছাদে উঠছি। এই যে ছাদে উঠেছি বন্ধুরা, ষোলো রড দিয়ে তৈরি, পুরো কলমের বাড়ি, একদম নতুন বাড়ি। এটা এখানে ফুলের টব লাগানো আছে। আর এই পাশে যে জায়গাটা দেখছেন, এরা এই নতুন এই জায়গাটা নিয়েছে গাড়ি রাখার জন্যে, স্পেসটা আগে ছিল না। এই যে নমস্কার বন্ধু।